Welcome to Raton Tech Zone. কিভাবে অন্যের কল লিস্ট মেসেজ চেক করবেন, এই কাজটা কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডের। সে যদি ডায়াল প্যাড থেকে তার সমস্ত কল লিস্ট ডিলিট করে দেয়, মেসেজ ডিলিট করে দেয়, তারপরেও সে রেহাই পাবে না। প্রথমে আমি বলে রাখি, এই ট্রিক্সটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি কিন্তু কেবলমাত্র শিক্ষণীয় উদ্দেশ্য নিয়ে ভিডিও তৈরি করে থাকি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পোস্টে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আমি এই যেখানে থাকা কল হিস্ট্রিতে একটা ক্লিক করে দেবো। এই যে দেখেন, এখানে দেখা যাচ্ছে যে কোন নাম্বার থেকে কত তারিখে কত সময় ধরে কথা বলা হয়েছে, এই যে সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আপনাদেরকে শেখাই কিভাবে call list, message list, flexi load সহ যাবতীয় সকল তথ্য চেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। শুরুতেই আমি চলে যাব প্লে স্টোরে। এখানে গিয়ে সার্চ বারে একটি অ্যাপস সার্চ করতে হবে। আপনার যদি বাংলালিংক সিম হয়ে থাকে তাহলে তাহলে আপনি সার্চ করবেন মাই বিএল, যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে মাই জিপি, যদি রবি হয়ে থাকে মাই রবি, আর যদি এয়ারটেল সিম হয়ে থাকে তাহলে মাই এয়ারটেল। আমি যেহেতু একজনের এয়ারটেল সিমের সমস্ত ডিটেলস পেতে যাচ্ছি, তাই আমি সার্চ বারে গিয়ে লিখে দেবো মাই এয়ারটেল। এরপর আমি এটাকে ইনস্টল করে দেবো, তারপর ওপেন করব। এবার ভিতরে প্রবেশ করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে দেওয়া আছে ফোন নাম্বার দিন। এখানে আমি আমার কাঙ্ক্ষিত মানুষটির ফোন নাম্বার এখানে বসিয়ে দেবো। এবার এখানে লেখা আছে ওটিপি পাঠান, এই অপশনটাতে আমি ট্যাপ করে দেবো। আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যে মানুষটার মানে কল লিস্ট, message list যাবতীয় সব তথ্য আপনি পেতে চান, তার ফোনের কাছে এক দুই মিনিট পাঁচ মিনিটের জন্য হলেও আপনাকে ফোনের কাছে কিন্তু থাকতে হবে ওই ওটিপি কোডটা দেখার জন্য। তাকে ভুলিয়ে ভালিয়ে হোক, চুপিসারে হোক, লুকিয়ে হোক, যেভাবে হোক তার এই ওটিপি কোডটি আপনাকে দেখতেই হবে, কারণ আপনি তার সকল তথ্য পেতে চাইছেন। সেক্ষেত্রে এইটুকু কষ্ট কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এবার একটা ওটিপি কোড কিন্তু পাঠানো হয়েছে। এবার আমি সেই ফোনটি থেকে ওটিপি কোডটি এখানে বসিয়ে দেবো। এখন যে নাম্বারের থেকে ওটিপি এনে আমি এখানে বসিয়েছি সেই নাম্বারটা কিন্তু সম্পূর্ণভাবে আমার কন্ট্রোলে চলে এসেছে এবং আমি এখান থেকে সবকিছুই দেখতে পারবো। এই যে এখানে উপরে ডান পাশে কোণে এই যে থাকা ফোর স্কোয়ার, এই যে এই চিহ্নটাতে আমরা এখানে ক্লিক করে দেবো। সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এখানে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন এখানে কত রকমের অপশন আছে। এখান থেকে এই যে ইউজেস হিস্ট্রি অপশনে আমরা ক্লিক করে দেবো। চলেন এবার আমি আপনাদেরকে দেখাই যেখান থেকে কি কি করা যাবে। এখানে প্রথমে এখানে একটা অপশন রয়েছে কিন্তু এই যে ভয়েস কল, এই যে এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কোন নাম্বারের সাথে কত তারিখে কত সময় ব্যাপী কথা বলা হয়েছে এবং কতবার কথা বলা হয়েছে। এই যে আরো দেখা যাচ্ছে আরো কোন কোন নাম্বার থেকে কল এসেছিল, এই সব কিছু কিন্তু দেখা যাবে একেবারে লং ডিটেলস। মানে ডিলিট করলেও সেই নাম্বারের কল হিস্ট্রি কিন্তু সে এখান থেকে ডিলিট করতে পারবে না, এখানে থেকেই যাবে। এখান থেকে লুকানোর ভাই কোনো সিস্টেম নাই। এবার চলেন দেখি যে মেসেজে কার কার সাথে কথা বলে। আমরা একটু মেসেজ হিস্ট্রিটা এখান থেকে চেক করে আসি। এই যে দেখেন এখানে ক্লিক করলে কিন্তু সমস্ত মেসেজ হিস্ট্রি আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি দেখতে পারবেন যে মেসেজে কার কার সাথে কথা বলে এবং কোন কোন সময় তাকে মেসেজ পাঠানো হয়েছে, এখান থেকে কিন্তু আপনি সবকিছু দেখতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে দেখতে পারবেন যে কখন তার নাম্বারে কয় টাকা ফ্লেক্সি করা হয়েছে, কয় টাকা ফ্লেক্সি লোড করা হলো, কি করা হলো, সে টাকা দিয়ে কি করলো, বা যাবতীয় আপনি সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এরকম ভাবে কিন্তু আপনি যে অপারেটরের সিম ব্যবহার করেন না কেন সেখান থেকে কিন্তু আপনি এখানে সবকিছু দেখতে পারবেন। শুধুমাত্র আপনি একটা ওটিপি কোড দিয়ে যদি কন্ট্রোলটা নিয়ে নেন, আপনি যে অপারেটরের সিম ব্যবহার করেন না কেন। এখন আপনি আমাকে কমেন্টে জানান যে আপনি কোন সিম ব্যবহার করেন। আশা করি আমার এই ভিডিওটি আপনার খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক করে দেবেন, আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য কোনো দিন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত দেখতে থাকুন Raton Tech Zone. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।